হুগলির বিশ্ব ইজতেমায় হুমায়ুনকে গো ব্যাক স্লোগান, তৃণমূলকে হুঁশিয়ারি হুমায়ুনের। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে হুমায়ুন কবির বলেন, 33 বছর পর হুগলির দাদপুরে আয়োজিত বিশ্ব ইজতেমায় যোগদান করতে যান তিনি। অভিযোগ, সেখানে ধনেখালী তৃণমূলের বিধায়ক অসীমা পাত্রের নির্দেশে তার গাড়ি আটকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। এর প্রতিবাদে তীব্র ক্ষোভ প্রকাশ করেন হুমায়ুন। সরাসরি মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে কি বলছেন তিনি শুনে নেবে তার মুখেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
2রা জানুয়ারি থেকে 5ই জানুয়ারি হুগলিতে বিশ্ব ইজতেমা হচ্ছে। মুসলিম সমাজের আনুষ্ঠানিকভাবে বিশ্ব ইজতেমা 33 বছর পরে হুগলিতে দাদপুর থানার অন্তর্গত। সেখানে আমরা লক্ষ্য করছি যে মুসলিম সমাজের কিছু রাজ্য সরকার শুধুমাত্র ভোটে ব্যবহার করার জন্য 2026-এ মুসলিমদের কাছে মাসিয়া সাজার জন্য সেখানে বিশ্ব ইজতেমার যে আয়োজক, সেই আয়োজকদের অসীমা পাত্র, ধনেখালির বিধায়ক, বিধায়িকা এবং এর মাথায় রয়েছে জনাব ফিরহাদ হাকিম। তারা একটা এই যে বিশ্ব ইজতেমা, ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে বিশ্ব ইজতেমাটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা এই যে এখানে 2 তারিখ থেকে 5 তারিখ, 5 তারিখে যেটা দোয়া করার পর শেষ হবে, সেখানে সিদ্ধান্ত হয় নেক্সট কবে বিশ্ব ইজতেমা কোন দেশে হবে, কোন স্থানে হবে। তো হঠাৎ করে যখন গাড়িতে চেপে যায়, তখন দাদপুর থানার অন্তর্গত দাদপুর থানা থেকে 3 কিলোমিটার দূরে যে মোড়ে আমি গাড়িতে প্রেস বাইট দিই, তারপরে যখন গাড়িতে চাপি, অসীমা পাত্রর খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তি এবং সেখানে কিছু পুলিশের অফিসারও দাঁড়িয়ে ছিল দাদপুর থানা, তাদের অকিটকি নিয়ে অনেকেই ছিল, 5-6 জন অফিসার, বেশ কিছু ফোর্স সে প্রেজেন্টে। সেখানে আমার গাড়ির সামনে একজন উন্মাদ, একজন ড্রিঙ্ক করে, সে অসীমা পাত্রর ঘনিষ্ঠ লোক, সে আমার গাড়ির সামনে শুয়ে পড়ে যে আমাকে যেতে দেওয়া হবে না, স্লোগান দেয় বিজেপির দালাল হুমায়ুন কবির দূর হট। এই যে নোংরামি বা তৃণমূল কংগ্রেস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জনাব ফিরহাদ হাকিমরা একটা বিশ্ব ইজতেমাকে যেভাবে মুসলমান সমাজকে তাদের পার্টির গতভাবে ব্যবহার করতে চাচ্ছে, এর তীব্র বিরোধিতা আমি করছি। আমাদের কাছের ব্যক্তি সে ড্রিঙ্ক করেছিল, একটা বিশ্ব ইজতেমার মতো জায়গাতে কি করে সে ঢুকলো, পুলিশ কেন তাদেরকে অ্যালাউ করলো, দাদপুর থানা হুগলির তারা কেন ওখানে তাকে অ্যালাউ করলো? তাই সে প্রথমে আমাকে ব্যারিকেড করার পর আমি যখন 3 কিলোমিটার পার করে যখন সেখানে গিয়ে নামি, আমার গাড়ি পার্ক করে দেওয়ার পর যখন রাস্তায় অগণিত সাধারণ মানুষ আমার দিকে আসে হ্যান্ডশেক করার জন্য, তারা আমার সঙ্গে মিলতে আসে, সেই সময় সেই ব্যক্তি আবার ওখানে গিয়ে আমাকে গো ব্যাক স্লোগান দেয় এবং বিজেপির দালাল আখ্যা দেয়। আমিও তার দিকে তেড়ে গেছিলাম, সেখানে একটা বিরাট অঘটন ঘটতে পারত, তার জন্য কিন্তু রাজ্যের এই বর্তমান সরকারই দায়ী থাকত। আমি সরকারের কাছে আমি শ্রদ্ধার সঙ্গে মমতা ব্যানার্জিকেও বলতে চাই, আপনি বাংলার মুখ্যমন্ত্রী আছেন, আপনার প্রিয় পাত্রী অসীমা পাত্র ধনেখালির এমএলএ, সে আপনার সঙ্গে আপনি মন্ত্রিসভায়ও ছিল, এখন সে চেয়ারম্যান পদে আছে। তার নেতৃত্বে যদি হুমায়ুন কবিরকে হুগলিতে অপদস্থ হতে হয়, আমি কিন্তু গোটা বাংলার মুসলিমদের কাছে এটা নিয়ে যাব। সেদিন আপনি বুঝতে পেরে যাবেন যে মুসলিমদের সঙ্গে আপনি কি ধরনের দুর্ব্যবহার করতে চাচ্ছেন, আর শুধু ভোট ব্যাংক হিসাবে বাংলার মুসলমানদেরকে আপনি ব্যবহার করতে চাচ্ছেন, তার যোগ্য জবাব আপনাকে আজকে প্রথম দিন 2026 সালে আসুন আপনি লড়াইয়ের ময়দানে, আপনার সঙ্গে আমরা প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমার যারা জোট সঙ্গী হবে তাদেরকে নিয়ে আমি আপনাদের সঙ্গে রাজনৈতিক লড়াই নামবো, কোনো ব্যক্তিগত লড়াই নয়। মমতা ব্যানার্জি, আপনি অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় থাকবেন, আপনি অটল বিহারী বাজপেয়ীকে ডেকে এনে আপনার মা গায়ত্রী দেবীকে প্রণাম করাবেন, আপনি নিজে অটল বিহারী বাজপেয়ীর পায়ে হাত দিয়ে প্রণাম করবেন, আপনি আরএসএস এর নেতা মোহন ভাগবতকে বাংলায় নিয়ে এসে 15 দিন অতিথিশালায় আদর যত্ন করবেন। 558টা যেদিন ক্ষমতায় এসেছিলেন আরএসএস এর শাখা অফিস ছিল বাংলায়, আপনার নেতৃত্বে 14 বছরে 12,000 হিন্দুদের শাখা অফিস হয়েছে আরএসএস এর, আর মুসলিমদের সঙ্গে আপনি এই আচরণ করবেন, এর জন্য আপনাকে চরম খেসারত দিতে হবে। আমি হুমায়ুন কবির বাংলার মুসলমানদের কাছে আপনার আসল চরিত্রের কথা 3 মাস ধরে মুসলিম সমাজের কাছে আপনার এই চরিত্র, আপনার এই দ্বিচারিতার জবাব আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।